ভাগবত পাঠ কোনো সাধারণ বস্তু নয়, ভাগবত কোনো সাধারণ শাস্ত্র নয়। যখন ভাগবত প্রকাশ করলেন সমাধি স্তরে, ভাগবতটা কিন্তু ব্যাসদেব মনে মনে সমাধি স্তরে ধ্যান করছিলেন, চোখ মেলেই দেখলেন ভাগবত স্বপ্রকাশ হয়ে গেছে। স্বয়ং ভগবান রসিকেন্দ্র মৌলি রসিকশেখর স্বয়ং ভগবান অক্ষর রূপে, অক্ষর ব্রহ্মরূপে ভাগবতে উদিত হয়েছেন। এজন্য মাতা পার্বতী বললেন, আমাকে সেই অমৃত তত্ত্ব দান করুন যা শ্রবণের দ্বারা আমার আর জন্ম মৃত্যু। এই তখন ভগবান শঙ্কর এই প্রথম ভাগবত প্রকাশ করছেন। কি অনন্ত মহিমা ভাগবতের। কিন্তু মা পার্বতী কি করছেন? ভগবান শঙ্কর বললেন, দেখো আমি ভাগবত বলতে বলতে কিন্তু আমার প্রাণনাথের, আমার প্রিয় পরমের কথা, কারণ ভগবান শঙ্কর চোখ বন্ধ করে ভাগবত বলছেন। খুব তত্ত্ব একটা কথা, খুব চোখ খোলা রেখে শুনুন। ভাগবত যিনি পরিবেশন করেন গুরু কৃপায়, ভাগবতের কৃপায়, তাকে সর্বদা কেমন হতে হবে? তবে তিনি এই ব্যাসাসনে ব্যাসপীঠে বসার যোগ্য, আমার মতো নারকীয় কীট নয়। ভাগবত যিনি বলবেন তার গুরু কৃপায় ভজন মহিমায় ওই লীলাগুলো অন্তরে দর্শন করে করে বলতে হবে, তাহলে সেটা শ্রোতাদের হৃদয়ে স্পর্শ করবে। ভাগবত যিনি বলবেন তিনি ভাগবত রসের রসিক হতে হবে। তাকে বিশুদ্ধ ভগবত ভজনানন্দী ভগবত রসে তার চিত্ত যেন ভাগবত ভাবে ভাগবত রসে আক্রান্ত থাকে। ভগবান শঙ্কর বললেন, ভাগবত বলতে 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 ওই লীলা দর্শন করতে বলতে বলতে সমাধিস্থ হয়ে পড়ছেন। তো যদি সমাধি এসে যায় আর পাঠ হবে? তখন পার্বতী মাঝে মাঝে সাই দিয়ে যেতে লাগলেন, হ্যাঁ, এরকম করতে লাগলেন যাতে সমাধি না হয়। আচ্ছা, শুকদেব গোস্বামী তিনি রাধা নাম ভাগবতে নিলেন না কেন? এই প্রশ্ন এখন সবার মনে। রাধা নাম তো নেই। আমি আপনাদের একটা কথা বলি, কিছু নাম মুখে নিতে নেই, শাস্ত্র নিষেধ করেছে গুরুদেবের নাম উচ্চারণ করতে নেই, স্বামীর নাম উচ্চারণ করতে নেই, বড় ছেলের নাম উচ্চারণ করতে। এই জিনিসগুলো কিন্তু এখন এমনকি স্ত্রী স্বামীর বা স্বামীও স্ত্রীর নাম যেন, এতে বলা হয় এই নামগুলো নিলে তাদের আয়ু ক্ষয় হয়। তো শুকদেব গোস্বামীর গুরুকে পরমহংস কুলতিলক শ্রীল শুকদেব গোস্বামী ভাগবতের অধীশ্বরী রাধারানীকেই মনে মনে গুরুকরণ করেছিলেন। তো গুরু নাম বলবেন কি? শুকদেব গোস্বামীর গুরু হলেন ঠাকুরানীকে। গুরুদেবের নাম মুখে নিতে নেই সবসময়, সবসময় কেন নিষেধ। আমি পাঠ করতে করতে এক জায়গায় বলছি, তো স্ত্রীর নাম ডাকলে তো স্ত্রী খুব ভালো লাগে, সব স্ত্রী আশা করে স্বামীর নাম ধরে ডাকুক। আপনি যা বলছেন কি বলে, এক পাঠক বলেছেন ও মুখের মা, খোকার মা, এইসব বলুন, নাম না নেওয়াই ভালো, এটা শাস্ত্র বলেছে। শ্রীগুরুর নাম, বড় পুত্রের নাম, স্ত্রী স্বামীর নাম। শুকদেব গোস্বামী এই জন্য রাধা নাম নেননি, ওনার চিত্তটা প্রেমে এত ব্যাকুল, একবার রাধা নাম যদি নিতেন ওনার সমাধি। সামনে যিনি 7 দিন আয়ু নিয়ে পাঠ শুনতে বসেছেন, আমি যদি এখন খুব ভাবে মানে সমাধি হয়ে পড়ি, এই আসরে আপনারা যে উদ্দেশ্যে এসেছেন শ্রবণে বিঘ্ন হবে না? গুরুদেবের নাম নেবেন কি করে? ইঙ্গিতে বলেছেন কাচিত, অনায়া আরাধিতা, এইসব শব্দগুলো বলেছেন। অনায়া আরাধিতা, কাচিত, ব্রজবধূ, এইভাবে বলেছেন। অনেকের প্রশ্ন থাকে রাধা নাম কেন নেননি? ওনার গুরু তো রাধারানী, প্রেমের গুরু, গোবিন্দেরও গুরু। কুতর্ক যেন আমরা না তুলি, এগুলোর কারণ আছে নাম না নেওয়া। তো ভগবান শঙ্কর যখন বলে চলেছেন ভাগবত রসামৃত লীলামৃত, পার্বতী মা হুম সাই দিয়ে যাচ্ছেন, হু হু করে যাচ্ছেন। ঘটনাক্রমে মা শুনতে শুনতে আবেশ এসে গেছে, একটু নিদ্রার মতো আবেশ। সুখ পাখি বসে বসে একথা আপনাদের জানা শুনছিল। সুখ পাখি পেয়ে তার জীবন ধন্য করে অমৃত রস যখন পান করছেন, ভগবান শঙ্কর চোখ অর্ধনির্মিলিত করে দেখে পার্বতী সাই দিচ্ছে না, দিচ্ছে সুখ পাখি। বলেন এ কথা যদি কেউ শোনে সে তো অমর হয়ে যাবে, তারা জন্ম মৃত্যু থাকবে না। ত্রিশূল ছুড়ে দিলেন। ছুড়লেন কি নিজেও ছুড়লেন ওকে বধ করার জন্য। সেই সুখ পাখি ব্যাস আশ্রমে গিয়ে ব্যাসের স্ত্রীর গর্ভে প্রবেশ করলেন। ব্যাসদেব বললেন, ভগবান এই ভাগবত প্রকাশ করলেন ভগবান শঙ্করই, অন্য কেউ না, এর প্রবক্তা। যখন গর্ভে প্রবেশ করলেন তখন ভগবান শঙ্করকে ব্যাসদেব বললেন, কাকে মারতে এসছেন? বললেন, ওকে বের করে দিন, ও সেই জন্ম মৃত্যুর পরপরে অমৃত রস আস্বাদন করে ফেলেছে সঙ্গোপনে। তখন বলছেন, প্রভু ওকে আপনি আর মারতেও সক্ষম নন। ব্যাসদেব বলছেন, ওকে আর আপনি মারতেও, কারণ যে আপনার শ্রীমুখে ভাগবত অমৃত প্রেমামৃত রস পান করেছেন সে তো অমর হয়ে গেছে, তার আর মৃত্যু নেই, আপনি তাকে মারতে পারবেন না।
এই সুখপাকেই জগতে এলেন ছিল শুকদেব গোস্বামী। কি সাধারণ ভাগবতের মহিমা! আজকে প্রথম দিন তো কোনো কিছুর মহিমাই বলতে হয় বাবা, তাহলে আমরা বুঝতে পারবো এই ভাগবত শ্রবণ সাধারণ কোনো মাঙ্গলিক অনুষ্ঠান নয়, এটা মৃত্যুঞ্জয়ী অমৃতের মন্ত্র। চণ্ডীপুরবাসীর ভাগ্য, আমাদের সৌভাগ্য যে আমরা একটা সপ্তাহব্যাপী এই সৌভাগ্য প্রাপ্ত হলাম আজ শুভারম্ভে। এই জন্য ভাগবত এটি রসশাস্ত্র, বিশুদ্ধ প্রেমের নিগড়ানো আস্বাদিত রস, নিগম কল্পতরুর গলিতং ফলম। দেখুন অমৃত কোথায় আছে, কথাটি অনেকবার বলা হয়েছে, অমৃত ভাগবতেই আছে। আমি গত কিছুদিন ধরে, এখন তো একই কথা বারবার বলা উচিত নয়, শ্রুতি বিপত্তি ঘটে, তবু কিছু কথা আছে, যেমন মা ডাকটা কখনো পুরানো হয় না। অন্নটা আমাদের কাছে প্রতিদিন পেলেও অরুচি হয় কি? লুচি খেয়ে থাকা যাবে তো এক মাস, ফল খেয়ে, কিন্তু অন্ন না পেলে যেন সবকিছু একটা রসশূন্যতা লাগে, শুষ্ক লাগে। তেমন যদি জাগতিক জড় অন্ন পেলেও না পেলেও অরুচি হয়, তবে হরিকথা বারবার শুনলে অমৃত কোথায় আছে? অমৃতই তো অমৃত পান করলেই তো সে অমর হয়। এই তো ভাগবত অমৃত পান করলে তার আর জন্ম মৃত্যু জরা ব্যাধি। তো সেই অমৃত কোথায়? যদি বলি অমৃত উঠেছিল সমুদ্র হতে, উঠেছিল তো, তো সমুদ্র থেকে যে যে অমৃত উঠেছিল তাকে কি করে মানে, কি করে মেনে নি? কারণ সমুদ্র তোমার বুকে যদি অমৃত থাকতো তাহলে তোমার আর নোনা জল থাকতো না। জলে চিনি মিশিয়ে দিলে কি হয়? তো তোমার বুকে অমৃত ছিল, অথচ তোমার জল সেই নোনাই রয়ে গেল, ক্ষার রয়ে গেল, পান করলে তৃষ্ণা বাড়ে। একজন রসিক ভক্ত একটু দার্শনিক ভাবে বলছেন আমি মেনে নিতে পারছি না। আর সমুদ্র থেকে যে অমৃত উঠল, সেই অমৃত অমৃতের কাজ করলো কই? প্রথম কি হলো, দেবাসুর মিলে দৈবাসুর মিলে মন্থন যোগে অমৃত উঠল। নিল প্রথম কারা? অসুরেরা, গায়ে বল বেশি ওদের, দেবতারা তো একটু সাত্ত্বিক, ওদের গায়ে বল বেশি, ওদের জাগতিক স্থূল বল বেশি নিয়ে নিল। ভগবান তখন দেখলেন অসুরদের হাতে যদি অমৃত পড়ে তাহলে তো লয় করবে আমার সৃষ্টি। খারাপ মানুষের হাতে যদি শক্তি যায় না, অসৎ মানুষের হাতে যদি ক্ষমতা বা শক্তি যায়, তাহলে জানবেন সব শেষ।
ভগবান তখন বিশ্ব বিমোহিনী মোহিনী অবতার হলেন। সে মোহিনী রূপ ধরে দেবতারাও অমৃতের কথা ভুলে ওই দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, সেই মোহিনী রূপে মুগ্ধ করে অসুরদের কাছ থেকে অমৃতের ভাণ্ড ভগবান নিয়ে নিলেন। নিয়ে দিলেন কার কাছে? দেবতাদের কাছে। সেই দিন থেকে দেবতাদের শত্রু হয়ে গেল অসুর। ওই অসুররা দেবতাদের ক্ষমা করতে আমরা আচ্ছা দুজনেই তো মিলে তুললেন, অধিকার ওদের ছিল না, কিন্তু ওদের প্রাপ্ত বস্তুটা ওদের কাছে কেড়ে নিয়ে গোবিন্দ দেবতাদের দিলেন। আর সেই দিন থেকে চিরশত্রু হয়ে গেল দেবাসুর। সেই দিন থেকে যুদ্ধও বেঁধে গেল। বেত্রাসুর, রাবণ, মহিষাসুর এরা স্বর্গ আক্রমণ করলো না। তাহলে যে অমৃত উঠলো তাতে কি শান্তি দেখা দিল না অশান্তি দেখা দিল? তো কথা বলুন। তাহলে ওই অমৃতকে খুব গুরুত্ব দেওয়া যাচ্ছে না, ওতে সেই অশান্তির বীজই বপন হলো। আজও দেবতাদের আক্রমণ করছে। ভাগবত অমৃত কি কাড়াকাড়ি হয় এরকম? এখানে কেউ কি বলবেন তোমার অধিকার নেই ভাগবত অমৃত শোনার, আমার আছে? কেউ বলবে কি? এখানে ভেদ আছে কি? এখানে সকলের জন্য সমানভাবে ভাগবত অমৃত। আর এই অমৃতের জন্য এখানে মারামারি কাড়াকাড়ি হচ্ছে নাকি? হৃদয়দা, মারামারি হচ্ছে নাকি? বরঞ্চ একজন আরেকজনকে বলছেন আপনি সামনে বসুন, আমি পিছনে বসছি, আপনি শুনতে পাচ্ছেন না, আপনি এপাশে আসুন। স্বর্গের অমৃতকেও ধিক্কার দিয়েছে ভাগবত অমৃত। অমৃত আর কোথায় আছে? চাঁদে। কোথায় আছে? চন্দ্রে। চন্দ্রের আর এক নাম সুধাকর। কি নাম? হ্যাঁ, সুধা ঝরে তো, জ্যোৎস্না দিয়ে, জ্যোৎস্নায় দাঁড়ালে কি হয়? দেহটা শীতল হয়, বনস্পতিগুলো মানে ঔষধি গুণগুলো বৃদ্ধি পায়, ওতে অমৃত আছে। তো রসিক অনুভবী ভক্ত বলছেন চাঁদে অমৃত আছে, আমি মেনে নিতে পারলাম না। বলে কেন? বলে যার কাছে অমৃত হয় সে কি ক্ষয় হয়? অমৃত যার কাছে তিনি তো পূর্ণ, তার লয় ক্ষয় যার আছে সে অমৃত পায়নি, চাঁদে অমৃত নয়। কিন্তু ভাগবত অমৃত যিনি পান করবেন তার আর ক্ষয় লয় নাই, চিরপূর্ণ প্রাপ্তি। আচ্ছা, আরেকটা জায়গায় অমৃতের কথা বলা আছে, পাতালে বাসুকী নাগের মাথায়। পুরাণে আছে বাসুকী নাগের মাথায়, যে সাপের মাথায় যদি অমৃত থাকবে তাহলে ওর ছোবলে ওর দংশনে মানুষ বিষক্রিয়ায় মারা যায়। তাহলে এটাও বিশ্বাস হয় না। বলে কোথায় অমৃত তাহলে? গোপীরাই উত্তর দিলেন, তব কথামৃতম। হে গোবিন্দ, তোমার নামরূপ লীলা কথার মধ্যেই আছে প্রকৃত অমৃত, তব কথামৃতম।
তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিড়িতাং কল্পসমহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃহান্তি যে ভরিদা জনা। এগুলো ভাগবতের সব মহিমা প্রকাশ করছেন এই শ্লোকগুলো। আজকে কিন্তু আমি কোনো লীলায় যেতে, আরো 3 দিন পাঠ আছে। আমাকে দাদা বলেছিল সপ্তাহ করতে, কিন্তু সপ্তাহ করার মতো বিষয়ী কীর্ত বন্ধনে আবদ্ধ তো মুক্ত নই, এজন্য সম্ভব নয়। আরো 3টে দিন আসবার অভিপ্রায় আছে, আপনারা আসবেন সেদিনই লীলা। তবে আজ ভাগবতের মহিমা। প্রথম দিন শুভারম্ভে কোনো বস্তু বা তত্ত্বের মহিমা জানতে। আর আরেকটা জিনিস বলি, যে ব্যক্তি তত্ত্ব তো কোনো বস্তু যদি অনুষ্ঠান আচরণ করতে যান তবে তত্ত্ব জেনে করবেন, তত্ত্ব না জেনে করতে গেলে বঞ্চিত হতে হয়। এই জন্য তো আজকে ভাগবত তত্ত্ব বা মহিমা আমরা প্রকাশ করছি। এই জন্য এটা কি বস্তু, এই যে 7 দিন ধরে সপ্তাহ, এটা কি তত্ত্ব, ভাগবত কি তত্ত্ব? মহিমা না জানলে সে বস্তুর প্রতি অনুরাগ সৃষ্টি হয় না। ছোট্ট বাচ্চা কৃষকের মেয়ে, দিন দরিদ্র হতছাড়া মেয়েকে খেলনা কিনে দিতে পারে না, বারবার বলছে বাবা একটা খেলনা দাও, খেলনা দাও। সেদিন গরু চড়াতে গিয়ে মাঠে নাঙল চষতে গিয়ে আলের পাশে দেখছে চিকমিক করছে একটা পাথর, মনে হয়েছে কেউ রং টং দিয়েছে। সেই চকমক করা চিকমিক আলোক উজ্জ্বল পাথরটি মেয়েকে দিয়েছে, খেলে খুদকুড়োর মধ্যে রেখে দিয়েছে। ওই পথ দিয়েই সকালবেলা জহুরি যাচ্ছিল, পাকা জহুরি, সে ঘরটার আলোর জ্যোতি দেখে বলছেন দিনের বেলা এরকম জ্যোতি প্রদীপ থেকে তো আসে না। গিয়ে বলছেন এই আলোটা কোথার থেকে বেরোচ্ছে? দেখে খুদকুড়োর মধ্যে পাথর, ওইটা হাতে নিয়েই তো চোখ ছানা বড়া। কৃষককে বলছেন এটা কোথায় পেয়েছেন? বলে ওই কুড়িয়ে পেয়েছি, মেয়েটা খেলনা দিতে পারি না, অভাব, এনে দিয়েছি। বললেন আপনি আমার সাথে আসুন। আলু পটলের সবজির দোকানে গিয়ে বলছি এটা নিয়ে ভাই তুমি কি দিতে পারো? বলছে এক বস্তা আলু। কৃষক তাড়াতাড়ি গা টিপে বলছে তাড়াতাড়ি দিয়ে দিন, এটা কুড়িয়ে পাওয়া পাথর, এক বস্তা আলু হলে তো আমার 6 মাস চলে যাবে, দিয়ে দিন। বলে এর বেশি দিতে পারবে না? বললো না। উনি মুদি দোকানে গেলেন, চাল আটা ডাল বস্তা বস্তা দিতে রাজি হলেন। চেনে না, তবু দেখে মনে হচ্ছে এটা সাধারণ নয়, মনে করে বলছেন এতগুলো। বলে দিয়ে দিন না, আমার এত অভাব ঘরে। বলে রাখুন। স্বর্ণের দোকানে গেছে, সে তো দেখে অবাক, বললেন কোটি টাকা মূল্য দেব, দেবেন? কৃষকের তখন অবস্থা কি? এরপরে সম্রাটের কাছে গেছেন, রাজার কাছে, বললেন আমার পুরো রাজ্য দিয়ে দিলেও এর মানে এটা কোহিনূর হীরা।
আচ্ছা, তখন কি পূর্বদিন কুড়িয়ে পাওয়ার মতো বিচার করবে পাথরে? তার মানে কোনো বস্তুর তত্ত্ব মহিমা যদি জানেন, তাহলে সেই বস্তুতে সাধারণ বুদ্ধি আসবে না। এই জন্য কোনো কিছু আচরণ করার আগে, ভজন সাধন করার আগে ওই বস্তুর তত্ত্বকে জানতে হয়। জন্ম কর্ম চমে দিব্যং যো ব্যক্তি তত্ত্বত ত্যক্তাং দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সহ অর্জুন। অর্জুন, আমার জন্মকর্ম তত্ত্ব তো জানো। দুটো জিনিস আছে, তথ্য আর তত্ত্ব। তথ্য মানে যা যা আছে দেখে দেখে সংবাদ পড়ার মতো, রিপোর্ট কেউ তৈরি করে দেয়, পাঠক পাঠিকারা পাঠ করে দেখে দেখে, বলে তথ্য। আর যিনি আচরণ করে অনুভব করে সেই বস্তুর মহিমা শুদ্ধ জ্ঞানের দ্বারা, শুদ্ধ ভজনের দ্বারা, অনুভূতির রাজ্যে গিয়ে প্রকৃত অর্থে জেনেছেন, এরই নাম হলো তত্ত্ব। আর একটা জিনিস বলি, তত্ত্বই অবশেষ থাকে। ব্যক্তি, বস্তু, ঘটনা, পরিস্থিতি সব বিনাশ হওয়ার পরেও যা থাকে তার নাম তত্ত্ব। আর তত্ত্ববস্তু একমাত্র ভগবান। তত্ত্ববস্তু কি? ভগবান। তত্ত্ববস্তু কৃষ্ণ, তত্ত্ববস্তু কৃষ্ণ, ভগবানই তত্ত্ববস্তু। তো ভাগবতের তত্ত্ব বা মহিমাটাই জানতে হবে। সেটাই আজ আমরা ক্রমোন্নতিতে ভাগবত মহিমাটা ব্যক্ত করবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছি। তাহলে এখানে কি বলছেন? তব কথামৃতম তপ্ত জীবনম। এটা ওই অমৃত নয়, স্বর্গের অমৃত নয়। আমি প্রথমে কিন্তু একটা শ্লোক উচ্চারণ করেছিলাম। ভাগবত যখন মঙ্গলাচরণ করে প্রথম শুভ সূচনা করতে যাবেন, তখন দেবরাজ ইন্দ্র দেবতারা পুষ্পবৃষ্টি করতে করতে স্বর্গের অমৃত কুম্ভ ভাণ্ড এনে উপস্থিত। গুরুদেবকে প্রণাম করে, শ্রীল শুকদেব পরমহংস কুলতিলককে প্রণাম করে দেবতারা বলছেন বন্দনা করে, মহাত্মা পরীক্ষিত মহারাজ অভিশপ্ত বিপ্রভিশাপে তিনি 7 দিনেই প্রাণত্যাগ করবেন, এটা জেনে আমরা স্বর্গের অমৃত এনেছি, এটা পান করিয়ে দিন, উনি আর মরবেন না। অমৃত পান করলে কি আর মরবে? শুকদেব গোস্বামী একটু হেসে বললেন, তোমরা তো বিনিময় ছাড়া কিছু করতে শেখোনি, এই অমৃতের বিনিময়ে কি নিতে এসছো? তখন বললেন, আপনি যে ভাগবত অমৃত পান করাচ্ছেন, আমাদের এই অমৃত নিয়ে ভাগবত অমৃত শ্রবণের সুযোগ দিয়ে দিন।
দেবতারা পর্যন্ত স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করে নেমে এসছেন যে এই অমৃত নিয়ে আমি আচ্ছা, এখানে আপনারা যারা এসছেন ভাগবত শ্রবণের অনুমতি নিয়েছেন কি কর্তৃপক্ষের কাছ থেকে? আমি শুনতে পারবো কিনা? ওখানে অনুমতি লাগছে কেন জানেন? লাগছে এই জন্য, দেবতা জন্মে কৃষ্ণ ভজন, আহারে ওদের ভোগ সর্বস্ব, ওরা পুণ্যের ফলে ওখানে ভোগ করছে, কিন্তু ভজন ওদের ভাগ্যে নাই। এই জন্য দেবতারা মাঝে মাঝে প্রার্থনা করে, হে গোবিন্দ, হে প্রাণেশ্বর, আমাদেরকে ভারতবর্ষে বা এই বাংলার মাটিতে কোনো শুদ্ধ ভক্ত বৈষ্ণবের ঘরে জন্ম দাও। সেই জন্ম পেয়ে আমাদের ভাগবতের রতিমতি হলো না। বৈষ্ণব দাসে কেঁদে বলে রতিমতি হলো না। সেই কথাতে, সেই অমৃততে আমাদের রতি হলো না, যা দেবতারাও অমৃত কুম্ভ নিয়ে এসে প্রার্থনা করছে। আমাদের বড় পণ্ডিতজি, রাধাকুণ্ডের শ্যামসুন্দর বড় পণ্ডিতজি বাবাজি মহারাজ, তিনি একটা কথা বলেছিলেন, আমার মাথা ঘুরে গেছিল। কিছু কিছু তীর আছে যেমন লক্ষ্যবস্তু ভেদ করে, আর কিছু কিছু বাণী আছে পণ্ডিতদের, সাধকদের মাথা ঘুরিয়ে দেয়। উনি বললেন, দেবতারা ভোগের মধ্যে থাকে তো শান্তি পায় না, তো মাঝে মাঝে মনে শান্তি পাওয়ার জন্য ওরা কৃষ্ণ ভক্তের দুয়ারে এসে দাঁড়ায়। প্রেম আছে যেখানে, ভজন আছে যেখানে, ওইখানে ওরা এসে দাঁড়ায়। তো দেবতাদের তখন শুকদেব গোস্বামী বলছেন, যাকে দিতে এসছেন অমৃত, শুনুন উনি পান করবেন কিনা। তখন পরীক্ষিত মহারাজ বলেছিলেন, গুরুদেব, শ্রী গুরুদেব, এই অমৃত পান করলে আমি বাঁচব বটে, তবে অমর হব না। দেবতারা কি অমর? একটু কথা বলুন, অমর? অমর না। ব্রহ্মার এক কল্পে ওদেরও আয়ু ফুরিয়ে যাবে। ব্রহ্মাও অমর না, ব্রহ্মাও তার কল্পে সে শেষ হয়ে যাবে, আবার নতুন ব্রহ্মা হবে। এই সূর্য সূর্য না, পৃথিবী ধ্বংস হলে এই সূর্য আবার নতুন সূর্য গোবিন্দ সৃষ্টি করবেন অঙ্গজ্যোতিতে। বলেন, প্রভু, এই স্বর্গের অমৃত পেলে আমি অমরত্ব পাবো না, কিন্তু কৃষ্ণ কথামৃত লীলামৃত শুনলে আমি অমৃত পাবো। আমি এটা কেন নিতে যাব?
এই স্বর্গের অমৃত যদি ভাগবত অমৃতের থেকে মহান হতো, তাহলে দেবতারা নেমে আসতো না। এটা আমার একটা কথা মনে পড়ে, প্রায় 20 বছর আগে একটা বিশুদ্ধ ভক্তের গৃহে আমি পাঠ করছিলাম। মনে পড়ে সেই গ্রাম থেকে আমি একরকম পালিয়ে চলে এসেছিলাম। মাঝে মাঝে কিছু কিছু ভাগবত ঘটনা ঘটে, পালিয়ে আসা ছাড়া আর উপায় থাকে না। পূর্ণ পূর্ণিমার চাঁদ, চারিদিকে জ্যোৎস্না খেলা করছে। তো হঠাৎ আমি পাঠে বলে বসেছি, যেখানে পাঠ হয় এখানে দেবতারা পুষ্পবৃষ্টি করে। 4-5 সেকেন্ড ওই ভাগবতের মধ্যেই পুষ্পবৃষ্টি হলো, বাইরে একটা পড়েনি। এই আমার আর কে পায়, আমি পালিয়ে চলে আসছিলাম মোটরসাইকেল নিয়ে। এখানে আমার কোনো মহিমা নেই। ভাগবত এমন একটি, ওখানে যদি শুদ্ধ ভক্তরা থাকে আর ভাগবত যদি স্বপ্রকাশ হয়, তাহলে এরকম ক্রিয়াও ঘটে। বাগেরহাটে একবার একটা পাঠে এই ব্যাস আসনের তলে একটা সাপ, একটা ব্যাঙ, একটা কাকড়া জড়াজড়ি করে পড়েছিল প্রেমে আবেশে। এদেরকে হরিনাম করে পুকুরের দিকে ছেড়ে দিয়ে আসা হয়। পূর্বজন্মে ওরা ভাগবত প্রেমিক ছিল, মহান কোনো অপরাধে ওই জন্ম নিয়েছে, কিন্তু পূর্বজন্মে সাধনা নষ্ট হয়নি। আপনারাও যারা এসেছেন না, আপনাদের কোনো জন্মের কোনো স্বীকৃতি আছে, নাহলে সাধু সঙ্গ হরিকথা শোনার ভাগ্য অল্প ভাগ্যে হয় না, এটা অনেক জন্মের স্বীকৃতি থাকলে তবে হয়। মনে করবেন না আপনি এখানে এসেছেন, আপনাকে। আচ্ছা, খুব মজার কথা হলো, ভগবান কোন জীবকে কৃপা যখন করবেন, এটা বোঝা যাবে কি করে? পূর্ণিমার চাঁদ উঠলে নদ নদীর জল স্ফীতি হয়, হয় না? বাড়ে, বাড়ে কি না? অষ্টমীতে বাড়ে কি? পূর্ণিমার পূর্ণচন্দ্রের দ্বারা নদ নদীর জল স্ফীতি হয়। তো আপনাকে ভগবান কৃপা করেছেন, এটা বুঝবেন কি করে? বলেন সেই দিনই বুঝবেন ভগবান আপনার দিকে দৃষ্টি দিয়েছে, করুণা করেছে, যেদিন আপনাকে সাধু সঙ্গে ভাগবত কথা শ্রবণের ভাগ্য পাবেন, সেই দিন বুঝবেন আপনাকে কৃপা করেছেন ভগবান। এখানে আপনি আসেননি, এখানে আপনাকে একজন এনেছেন। আপনার বুকে ব্যথা উঠতে পারত, বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটতে পারত, রাস্তায় বা অ্যাক্সিডেন্ট হতে পারত, শরীর খারাপ হতে পারত। আপনি চেয়েছেন বলে যে আপনি এসেছেন না, ভগবানের বিশেষ কৃপা হয়েছে, তাই সাধুসঙ্গ হরিকথার ভাগ্যই দিয়েছেন তিনি। আর যখনই এই ভাগ্য হবে জানবেন গোবিন্দ অপার করুণা দৃষ্টি আপনার দিকে দিয়েছে।
এটা আপনাদের স্তুতি করবার জন্য, আগ্রহ বাড়ার জন্য বলা হচ্ছে না, এটাই শাস্ত্রের কথা। তো তাহলে শুকদেব গোস্বামী বললেন উনি অমৃত নেবেন না, আপনারা অমৃতের ভাণ্ড নিয়ে। আচ্ছা, স্বর্গের অমৃত যদি বেশি থাকতো তো অসুররাও তো পেত, অল্প বলেই তো কাড়াকাড়ি, বেশি পেলে কি কাড়াকাড়ি হয়? অল্প থাকলেই। হ্যাঁ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিরীতং কল্পসমহম শ্রীমদা আততম, মানে এই শব্দে বলা হচ্ছে ব্যাপকম। আততম মানে ভাগবতের অমৃত হলো ব্যাপক, অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের কোটি কোটি জীব যদি পান করে এই অমৃত কোনোদিন ফুরাবে না। কিন্তু স্বর্গের অমৃত অল্প, এই অমৃত কোটি কোটি জীব পান করলেও ফুরাবে না। এতদিন ধরে ভাগবত শুনছেন, পিপাসা বেড়েছে না কমেছে গো? আগে এমন ভাগবতে ভক্ত হতো? তার মানে এই অমৃত অপুরন্ত ব্যাপকম। আততম মানে ব্যাপকম। স্বর্গের অমৃত তো অল্প নিয়ে মারামারি কাড়াকাড়ি হয়, কিন্তু ভাগবত অমৃত অনন্ত সাগরের মতো। তব কথামৃতম তপ্ত জীবনম। আহা, গোপীগণ বলছেন, প্রাণনাথ, হে সুন্দর, হে মনোহর, তোমার কথা ছাড়া এই হৃদয়ের জ্বালা যাবে না। আকাশ থেকে 7 দিন মুষলধারে বৃষ্টি হলে জগৎ শীতল হতে পারে, মাটি ভিজে যেতে পারে, বৃক্ষগুলো সজীব হতে পারে, সংসারের তিতাব জ্বালা যাবে, জ্বালা জোড়াবে, বুকের জ্বালা, সংসারের জ্বালা। 7 দিন ধরে বৃষ্টি হোক। গোপীগণ বললেন, এই জন্ম মৃত্যু জরাব্যাধি অভিশপ্ত সংসারে তোমার কথাই একমাত্র অমৃত। এই জীবনে, দুঃখ জরাব্যাধি জীবনে তোমার কথাই একমাত্র শান্তি আনতে পারে। তব কথামৃতম তপ্ত জীবনম। এই জন্য শুকদেব গোস্বামী বলেছিলেন, কাচের টুকরো হীরের মতো দেখায়। কোনো মণিকাঞ্চনের দোকানে গিয়ে যদি কেউ কাচের টুকরো দিয়ে বলে এটাও হীরার মতো দেখতে, এটা নাও, এক টুকরো হীরা দাও, এটা উপহাসের বিষয় হবে না? তেমন শুকদেব গোস্বামী বলেছিলেন, ক সুধা ক কথা লোকে ক কাচ ক মণিমহান। উনি বললেন, দেবতা, তোমাদের এই অমৃত হলো কাচের টুকরো, আর ভগবানের কথামৃত হলো হীরের টুকরো, এর বিনিময় হয় না, এটা বিনিময় হয় না, ফিরে যাও তোমরা। আমাদের কি ভাগ্য, দেবতাদেরও দুর্লভ সেই হরিকথার ভাগ্য আর চণ্ডীপুরে আমরা পেলাম।